সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Montuna L Tablets সম্পর্কে। মন্টিনা এল ট্যাবলেটের মূলত কাজ কি, কী কী সমস্যায় ব্যবহার করতে পারেন বা খেতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Montuna L Tablets, যেটা একটা স্ট্রিপে আপনারা 10খানা ট্যাবলেট দেখতে পাবেন। মন্টিনা এল ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার করে থাকে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। মন্টিনা এল ট্যাবলেটটি ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। মন্টিনা এল ট্যাবলেটের যদি কম্পোজিশন দেখি, এখানে আমরা দেখতে পাবো montelukast sodium and levocetirizine hydrochloride tablet রয়েছে। মন্টিনা এল ট্যাবলেটের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 83 টাকা এমআরপি রয়েছে। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। মন্টেনা এল ট্যাবলেটের মূলত কাজ কী বা কী কী সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে? মন্টেনা এল ট্যাবলেটটি বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে আপনার যদি সর্দি বা নাক দিয়ে জল পড়ার মতো সমস্যা থাকে, হাঁচি কাশির সমস্যা যদি থেকে থাকে, বা চোখ দিয়ে জল পড়া অথবা নাক দিয়ে জল পড়ার মতো সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটা দেওয়া হয়ে থাকে। এই ট্যাবলেটটার আরও কাজ রয়েছে, যেমন চুলকানি অ্যালার্জির ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে মন্টেনা এল ট্যাবলেটটি। মন্টেনা এল ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে একবার শুধুমাত্র রাতের বেলা একটা করে ট্যাবলেট খাওয়ার পর দেওয়া হয়ে থাকে। আর এই ট্যাবলেটটা খাওয়ার ফলে যেমন সমস্যা হতে পারে, যেমন বদহজম, পেট ব্যথা, বমি, এইসব সমস্যা বা মাথা যন্ত্রণা, এইসব সমস্যা কিন্তু দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই যে কোনো মেডিসিন যখন ব্যবহার করবেন চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও Montuna L Tablets সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।